আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো চেষ্টা করি যখন একটু ফ্রি সময় পাই বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে, যেটা আপনাদের স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে হেল্প করবে বা বিভিন্ন প্রতারণার জায়গা থেকে আপনাদেরকে হচ্ছে কি একটু হলেও সচেতন করার চেষ্টা করবে। আর আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে একটা ভিডিও, এবং যারা হচ্ছে ইউএসএতে বর্তমানে স্টুডেন্ট ভিসায় আসে এবং যারা আসতে চাচ্ছে তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি আমি নিশ্চিতভাবে বলতে চাই। কারণ হচ্ছে আপনার পুরো ভিডিও আমি চেষ্টা করব যে এখান থেকে এভিডেন্স সহ দেওয়ার। তার আগে আপনাদেরকে হচ্ছে স্টুডেন্ট ভিসা পরে অনেকেই হচ্ছে ইউএস এর বিষয়ে যেমন একটা রিউমার আছে যে, বা হচ্ছে এটার কিছু বাস্তবতাও আছে অবশ্য। গত ভিডিওটাতে আমি কিছুটা আলোচনা করার ট্রাই করছি, কিন্তু তারপরে আমি ইউএসএস এর নতুন যে আপডেট দেখলাম, মানে হচ্ছে যারা হচ্ছে এখানকার স্টুডেন্ট ভিসার পরে যেটা আপনার পরবর্তী স্টেপ যেটা আমরা বলি ওয়ার্ক পারমিট ভিসা, এটার ক্ষেত্রে যে ব্রিজ বা কানেকশন হিসেবে বা অথরিটি হিসেবে কাজ করে H-1B visa, তাদের একটা আপডেট দেখার চেষ্টা করলাম এবং ওইটা থেকে মনে হলো যে আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের জন্য অনেক বড় একটা স্টেপ আর কি তারা নিতে যাচ্ছে এবং আমাদের জন্য অনেক বড় অপরচুনিটি আসতেছে। তো আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি ধরনের অপরচুনিটি এটা, আসলে কেন অপরচুনিটি এভাবে বলতেছি আমি। কারণ আসলে তেমন যদি কিছু না হইতো তাহলে আমার আসলে ভিডিও করতাম না, বা ওই ধরনের যদি ফলস ইনফরমেশন হইতো। আমি চেষ্টা করবো এভিডেন্সগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো তার আগে আসলে কিছু বিষয় আছে, যেমন বিভিন্ন ইউটিউবার বলার চেষ্টা করে যে ইউএসএতে আসলে আপনার একবার আসার পরে আপনাকে স্পন্সর জব পাইতে হবে, না হলে আপনাকে দেশে চলে যেতে হবে। তো আগে প্রথমে এই বিষয়টা কেমন ছিল, এই নতুন স্ট্যাটাস বা নতুন আপডেটের আগ পর্যন্ত কেমন ছিল এবং এখন সেটা কতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং হচ্ছে কতটা পজিটিভ হিসেবে কাজ করবে, এই বিষয়টা নিয়ে সরাসরি আলোচনা করব। তো আগের যে রুলসটা ছিল সেটা নিয়ে আপনাদেরকে একটু খোলামেলাভাবে বলার চেষ্টা করি। ধরেন হচ্ছে কেউ একজন স্টুডেন্ট ভিসা আসছে, হচ্ছে সে যদি স্টেম প্রোগ্রামে আসে, স্টেম মানে হচ্ছে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্স। তো নর্মালি 36টা সাবজেক্টের মতো আছে, মানে প্রোগ্রাম আছে। তারপরে এর ভিতরে কিছু এমবিএ প্রোগ্রাম আছে, বা হচ্ছে যেমন অ্যাকাউন্টিং, স্ট্যাটিস্টিক্স, এগুলো হচ্ছে আপনার ওই ম্যাথমেটিক্স পর্যায়ে পড়ে, মানে যেটা সায়েন্সের ভিতরে পড়বে বা টেকনোলজির ভিতরে পড়ে, হচ্ছে যেটা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে পড়ে এবং হচ্ছে যেটা ম্যাথের ভিতরে পড়ে। মানে এই চারটা ক্যাটাগরির ভিতরে যেই সাবজেক্টগুলো পড়ে, মানে হচ্ছে গিয়ে এই প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে আপনার হচ্ছে স্টেম বলে আর কি, একই সাথে আর কি। তো স্টেম প্রোগ্রামের একটা সুযোগ সুবিধা ছিল যে তারা হচ্ছে আপনার মানে স্টুডেন্ট অবস্থায় ওপিটির আন্ডারে হচ্ছে part time full time job করা যায়, সেটা অন্য বিষয়, সেই আলোচনায় আসতেছি না। কিন্তু স্টুডেন্ট আপনি পড়াশোনা শেষ করার পরের যে জার্নিটা আগে কি ছিল এবং এখন কি কোন দিকে যাচ্ছে এবং আগে কি কারণে আসলে আপনাদেরকে দেশে ফিরে যাইতে হইতো এবং সেটা নিয়ে ইউএস গভর্নমেন্টের নতুন কি পলিসি চেঞ্জেস আনছে এবং সেটা আপনাদের জন্য কত বড় একটা অপরচুনিটি হিসেবে কাজ করবে, সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন হচ্ছে আপনার ধরেন আজকে আমার প্রোগ্রাম শেষ, আজকে প্রোগ্রাম শেষের পরে 90 ডেজ আমার হচ্ছে সময় থাকবে, টাইম পিরিয়ড থাকবে, মানে 3 মাসের ভিতরে আমাকে একটা জব ম্যানেজ করতে হবে। তো এই মাঝখানে 90 ডেজ পিরিয়ডটা থাকবে হচ্ছে আপনার যখন থেকে আপনার প্রোগ্রাম শেষ হবে, প্রোগ্রামের শেষ হওয়ার পর থেকে 90 ডেজ সময় ছিল হচ্ছে আপনার জব সার্চিং পিরিয়ড হিসাবে। মানে এই সময়টাতে আপনি জব খুঁজবেন। আপনি যে সাবজেক্ট রিলেটেড পড়াশোনা করছেন, ধরেন আপনি এমবিএ ইন মার্কেটিং করছেন, তো বিভিন্ন কোম্পানিতে মার্কেটিং ইয়াগুলোতে আপনি আপনার অ্যাপ্লিকেশন করবেন। অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন ইনডিড আছে, হ্যান্ডশেক আছে, বা হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের জব সার্চিং যেসব যেসব প্ল্যাটফর্মগুলো আছে, লিঙ্কডইন আছে, আবার বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে গিয়ে সরাসরি ওগুলা থেকে তাদের যে জব ওপেনিং আছে এগুলাতে অ্যাপ্লাই করা যায়। তো এই ধরনের বিভিন্ন অপরচুনিটি ছিল। এই অপরচুনিটিগুলাতে হচ্ছে আপনার মানে স্টুডেন্টরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতো। এখানে ইউএসএতে আসলে ওরকম বাংলাদেশে যেমন একটা বড় সার্কুলার দিয়ে একসাথে প্রিলি রিটেন এবং হচ্ছে ভাইবা, তা এইভাবে করে মোটামুটি 1-2 বছরের একটা লম্বা জার্নি থাকে একটা জব শুরু করার ক্ষেত্রে বিভিন্ন কোম্পানিতে বা হচ্ছে গভর্নমেন্টের বাইরে। এইখানে আসলে বিষয়টা ম্যাক্সিমাম জায়গায় এরকম না, তারা সারা বছরই তাদের রিক্রুটমেন্ট চলতে থাকে বিভিন্ন কোম্পানির ইয়ার অ্যারাউন্ডে। আপনি এগুলাতে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার মধ্যে আপনার যখন প্রোগ্রাম শেষ হবে, শেষ হওয়ার 90 ডেজ আগে, মানে প্রোগ্রাম আপনার ধরেন হচ্ছে জানুয়ারিতে শেষ হবে, তো হচ্ছে আপনি তার 90 ডেজ আগে আপনি হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ওয়ার্ক পারমিটের জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাকে একটা ইএডি মানে হচ্ছে গিয়ে দিবে, যে মানে হচ্ছে এমপ্লয়মেন্ট হচ্ছে অথরাইজেশন ডকুমেন্ট, যেটা মানে আপনি যে কাজ করতে পারবেন লিগালি ইউএসএ তে। তো ওই ইএডিটা যখন আপনার থাকবে, অথরাইজেশন ডকুমেন্টটা থাকবে, তখন আপনি জব সার্চ করতে পারবেন। আপনি হচ্ছে বিভিন্ন কোম্পানি আপনাকে যখন হায়ার করবে তারা এই ইএডি কার্ডটা চাইবে যে আপনি জব করার জন্য মানে হচ্ছে আপনার প্রপার অথরাইজেশনটা আছে কিনা গভর্নমেন্টের। এই 90 ডেজ পরে আপনি হচ্ছে আপনার স্টেম প্রোগ্রামে 3 বছর, মানে হচ্ছে টোটাল 3 বছর, প্রথমে স্টেম এবং নন স্টেম প্রোগ্রামে দুইটাতেই 1 বছর 1 বছর করে হচ্ছে আপনি পাবেন।
সেটা হোক ব্যাচেলরের পরে অথবা মাস্টার্সের পরে অথবা পিএইচডির পরে, সবার ক্ষেত্রে সমান ছিল যে এক বছরের ওয়ার্ক পারমিট আপনি পাবেন, এক বছর আপনি কাজ করতে পারবেন। এ সময় আপনার কোনো পড়াশোনা থাকবে না, কোনো কোর্স থাকবে না এবং রেগুলারলি আপনি এক বছর পড়াশোনা করতে পারবেন। এবং এক বছর পরে আপনার যদি নন স্টেম প্রোগ্রাম হয় তাহলে আপনি আর এক্সটেন্ড করতে পারবেন না, আপনার জার্নি এখানেই ক্লোজ। আপনি চাইলে নতুন কোনো প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। আর হচ্ছে যারা স্টেম প্রোগ্রাম তারা চাইলে আরও 2 বছরের জন্য এক্সটেনশনের অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এক্সটেনশন করার ক্ষেত্রে একটা শর্ত আছে। এবং মাঝখানে আপনি বলেন যে ঠিক আছে তাহলে আমি মানে এখানকার গ্রিন কার্ডের প্রসেসটা কিভাবে করব। তা আপনি যেই কোম্পানিতে জব করবেন ওই কোম্পানি যদি হচ্ছে ই ভেরিফাইড কোম্পানি হয়, মানে এখানকার দুইটা মানে ক্লাস আছে, যে কোনো সব কোম্পানি আসলে ই ভেরিফাইড না, যেসব কোম্পানিগুলো ই ভেরিফাইড আছে, আপনি মানে সব বিষয় আমি আলোচনা করতেছি না যে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা চাইলে একটু গুগল করে নিতে পারেন। যেসব কোম্পানি হচ্ছে ই ভেরিফাইড কোম্পানি তারা চাইলে আপনাকে স্পন্সর করতে পারবে, যে আপনাকে একটা শর্ট টাইমের জন্য আপনি কাজের পারমিশন নিছেন গভর্নমেন্ট থেকে, আপনি হচ্ছে স্টুডেন্ট ভিসার পরে এসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে, তো আপনার পারফরমেন্স দেখে এবং ওরা ই ভেরিফাইড কোম্পানি এবং আপনার পারফরমেন্স দেখে ওদের কাছে মনে হয়েছে আপনাকে ওরা পার্মানেন্টলি রেখে দিবে, তো তখন ওরা গভর্নমেন্টের কাছে আপনাকে স্পন্সরশিপ মানে হচ্ছে লেটার ইয়া করবে, অ্যাপ্লিকেশন করবে। তো প্রতি বছর H-1B visa, মানে যারা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা পরে, যেটা আমাদেরকে মানে হচ্ছে কোয়ালিফাইড গ্রাজুয়েট হিসাবে মানে ইউএস এর ওয়ার্ক যে লেবার ফোর্স আছে ওইটাতে মানে যুক্ত করার জন্য প্রতি বছরে 85,000 হচ্ছে আপনার লটারির মাধ্যমে নেওয়া হয়। দেখা গেছে 4 লাখ 5 লাখ এরকম অ্যাপ্লিকেশন পড়ে। আপনি চাইলে বাংলাদেশ থেকেও করতে পারবেন, বাংলাদেশের সার্টিফিকেট দিয়ে, বাংলাদেশের ব্যাচেলরের বাংলাদেশের মাস্টার্সের সার্টিফিকেট দিয়েও চাইলে কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং তারা যদি হচ্ছে আপনাকে অ্যাকসেপ্ট করে এবং স্পন্সরশিপ দিতে চায়, আপনি হচ্ছে গিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে হচ্ছে 20,000 থাকে, হচ্ছে 85,000-এর 20,000 হচ্ছে আপনার যারা ইউএস এর নন প্রফিট পাবলিক ইউনিভার্সিটি বা হচ্ছে নন প্রফিট প্রাইভেট ইউনিভার্সিটি থেকে হচ্ছে যারা পড়াশোনা করে তাদের জন্য হচ্ছে 20,000-এর একটা কোটা রাখা আছে, যে এই 20,000 শুধুমাত্র ইউএস এর ডিগ্রি হোল্ডার যারা নন প্রফিট ইউনিভার্সিটি থেকে করে তাদের, এবং হচ্ছে বাকি 65,000 হচ্ছে ইউএস এর ফর প্রফিট যত ইউনিভার্সিটি আছে তাদের, এবং ওই সমমানের ডিগ্রি যারা ওয়ার্ল্ড ওয়াইড মানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা বা আফ্রিকা হোক, কানাডা হোক, যে কোনো দেশ থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের থেকে এই 85,000 নেওয়া হয়। এখন এটা নির্দিষ্ট কোনো কোটা নাই যে কোন দেশ থেকে কতগুলো নিবে, বা হচ্ছে গিয়ে আপনার হয়তোবা ওদের ইন্টারনাল পলিসি থাকতে পারে, কিন্তু ইন জেনারেল আপনাদের আইডিয়া দেওয়ার জন্য বলতেছি যে সাধারণত এখানে 65,000-এর কোনো কোটা নাই, হয়তোবা কোন ফিল্ডে কতজন নিবে এরকম করে থাকতে পারে ডিটেলস ওদের পলিসি সম্পর্কে এটা আমি জানি না। তো হচ্ছে যদি আপনার হচ্ছে ওই H-1B লটারিতে আপনার যদি নাম আসে, তখন হচ্ছে আপনার এই স্পন্সরশিপের যে কোম্পানিতে, ওই কোম্পানিতে আপনি জব করতে পারতেন, মানে আরও কন্টিনিউ করতে পারবেন এবং পরবর্তীতে এটা গ্রিন কার্ডের জন্য প্রসেস করতে পারবেন। মানে হচ্ছে আপনার এই হচ্ছে নর্মালি প্রসেস। এখন হচ্ছে যদি ধরেন আপনার 1 বছরের ওয়ার্ক পারমিট ছিল, আপনি নন স্টেম প্রোগ্রাম, আর হচ্ছে আপনি যেহেতু স্টেম প্রোগ্রামে যাবেন আরও 2 বছর এক্সটেন্ড করতে পারবেন। প্রতি বছর যেহেতু একবার লটারি হয়, তার মানে স্টেম প্রোগ্রাম আরও দুইবার লটারি দিতে তার সুযোগ পাবে হচ্ছে গিয়ে আপনার এই H-1B ভিসার জন্য, যেটা ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করার জন্য। কারণ আপনি যখন স্টুডেন্ট ভিসার পরে ওপিটিতে 1 বছর বা 3 বছর কাজ করতেছেন, তখন আপনার স্ট্যাটাস F1 ভিসাই। আপনি যদিও কাজ করতেছেন, কিন্তু কাজটা করতেছেন আপনি হচ্ছে F1 ভিসার আন্ডারে। কিন্তু যখন আপনার ওই H-1Bতে লটারিতে আপনার নাম চলে আসবে, আপনার কোম্পানি স্পন্সর করবে এবং আপনার লটারিতে নাম চলে আসবে, তখন হচ্ছে আপনার এটাকে বলে হচ্ছে আপনার H-1B visa, মানে হচ্ছে সরাসরি যেটা ওয়ার্ক পারমিট ভিসাতে আপনি কনভার্ট হলেন। তো এবং যদি হচ্ছে কি আপনার তারপরে আপনি মানে 4 বছর 9 মাস ইউএসএতে থাকার লাগে লিগালি, তারপরে আপনি ডিরেক্টলি হচ্ছে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরকম একটা প্রসেস আর কি। তো হচ্ছে গিয়ে এখন এইটার একটা নেগেটিভ দিক ছিল এরকম যে হচ্ছে মানে ইউএসএতে আপনার যখন H-1Bতে লটারিতে তো যেহেতু 4-5 লাখ অ্যাপ্লিকেন্ট এবং হচ্ছে আপনার মাত্র 85,000 জনকে ওরা H-1B visa provide করে, বাকি একটা বড় অংশ রয়ে যায় যারা H-1Bতে আপনার আসতে পারে না। তো H-1Bতে যখন আসতে পারে না, তো হচ্ছে কি H-1Bতে আসতে না পারার ক্ষেত্রে তাদের কি করতে হয়, তারা হয়তো বা সেকেন্ডারি আর একটা প্রোগ্রামে ভর্তি হয়, যে ব্যাচেলরের পরে এই ট্রাইটা করলেন তো হইলো না, তিনি আর একটা মাস্টার্স করতেছেন। তো মাস্টার্সের পরে হচ্ছে এটা হইলো না, তিনি পিএইচডিতে ঢুকতেছেন, তারপরে আবার প্রোগ্রাম শেষ করে আবার এই মানে সাইকেলটা করার দরকার পড়ে। আর যদি আপনি করতে না পারেন অথবা অন্য কোনো ওয়েতে, যেমন হচ্ছে কেউ EB3 করে বা কেউ অ্যাসাইলাম করে, কেউ বিয়ে করে, সেটা অন্য বিষয়। তো হচ্ছে গিয়ে আপনার যদি কোনোভাবেই না পারে তাহলে তার স্ট্যাটাস থাকে না, তিনি অবৈধ হয়ে যান। তো তিনি বৈধ কোনো স্ট্যাটাস নিয়ে ইউএসএতে থাকতে পারতেছেন না, যদিও তাকে কেউ বের করে দিবে না, এটা ইউএসএর পলিসিতে ওইভাবে নাই, যদি বড় ধরনের কোনো ক্রাইম না করে কাউকে বের করে দেয় না। তো হচ্ছে গিয়ে আপনি যতদিন থাকবেন ওটা অবৈধ হয়ে যাবেন, ওভার স্টেয়ার হয়ে যাবেন। এখন আসি হচ্ছে আপনার দেখা গেছে যে আমাদের মতো যারা নন স্টেম প্রোগ্রামে আসছে তাদের তো একবারই চান্স থাকে। তো একবারই যখন চান্স থাকে, একবারের মধ্যে নামটা চলে আসা, ওই 4 লাখ 5 লাখের ভিতরে 1 লাখ যে 85,000 হয়, 85,000-এর নাম আসাটা আসলে একটা লাখের বিষয়। যদিও এখানে ইউএস এর নন প্রফিট ইউনিভার্সিটিগুলোর জন্য 20,000-এর কোটা আছে, কিন্তু তারপরও আপনার দেখা গেছে স্টিল এটা যেহেতু লটারি, তার মানে এখানে একটা আনসার্টেনিটি অবশ্যই আছে। তো হচ্ছে গিয়ে যাদের লাক খারাপ তাদের হয়তো বা এইভাবে দেশে নতুন কোনো প্রোগ্রামে ভর্তি হইতে হইতো, অথবা হচ্ছে ভর্তি হইতে হয় স্টিল না, যে হচ্ছে অথবা তার হচ্ছে আপনার হচ্ছে দেশে চলে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার, বা অথবা সে তিনি স্ট্যাটাস হারাই ফেলবেন। আর হচ্ছে এইটার ক্ষেত্রে যেটা সমস্যা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন প্রোগ্রামে বলার চেষ্টা করছে, ইভেন এটার ক্ষেত্রে আমার যতদূর আইডিয়া বা হচ্ছে বিভিন্ন ভিডিও দেখে যেটা বুঝলাম যে ইলন মাস্ক তাকে সবাই মোটামুটি চিনেন, স্পেস এক্স যে কোম্পানি আছে এটার কর্ণধার এবং হচ্ছে আপনার যে টেসলা কোম্পানির যে প্রতিষ্ঠাতা মালিক যে হচ্ছে ইলন মাস্ক। তো ইলন মাস্কের হচ্ছে আপনার সাথে ডোনাল্ড ট্রাম্পের যথেষ্ট ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক, যথেষ্ট ভালো সম্পর্ক। তো এটা নিয়ে হয়তো আপনারা জানেন, বোঝেন, এবং দুইজনই খুব ভালো বিজনেসম্যান। কিন্তু ইলন মাস্ক হচ্ছে তার কিন্তু বাইবর্ন আমেরিকান না, মানে হচ্ছে আমাদের মতো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবেই তার হয়তো বাবা মা আমেরিকায় আসছেন, তাদেরকে নিয়ে আসছেন, কিন্তু তার যে এই গ্রিন কার্ডের জন্য বা আমেরিকায় থাকার যে প্রসেসটা, এটা আমার যতদূর হচ্ছে বিভিন্ন ভিডিও থেকে বোঝার চেষ্টা করছি যে তিনিও এরকম H1B যে ভিসার যে পলিসি এটার আন্ডারে থাকতে পারছেন বলেই আজকে উনি হচ্ছে মানে ইলন মাস্ক হইতে পারছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেটা বোঝানোর ট্রাই করতেছে বা হচ্ছে যেমন আলিবাবার যে জ্যাকমা আছে, তিনি ইউএসএ থেকে ভালো একটা ডিগ্রি নিয়ে পড়াশোনা করছেন, বা এরকম চায়নাতে যারা, ইন্ডিয়াতে যারা বড় বড় বিজনেস করতেছে, তারা দেখা গেছে তারা এমআইটি থেকে, হার্ভার্ড থেকে, বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে। তো পড়াশোনা করে এত ভালো একটা ডিগ্রি নেওয়ার পরেও কিন্তু শুধুমাত্র এই যে H1Bর যে একটা সিস্টেম, এই সিস্টেমের যে লটারি সিস্টেম, এইটার কারণে আবার দেখা গেছে অনেক সময় যে ভালো পছন্দ মতো তার জবও ম্যানেজ করতে পারতেছে না, কিন্তু তার মাথায় একটা ভালো বিজনেস আইডিয়া আছে, সে তার ফিল্ড নিয়ে, যেমন হচ্ছে কেউ মার্কেটিং নিয়ে জব পাইতেছে না, ধরেন হচ্ছে সবাই তো ভালো জব হোল্ডার না, নাও হইতে পারে, অনেকে ভালো উদ্যোক্তা হয়, যে আপনি ভালো মার্কেটিং এর ফিল্ডে জব করতে পারেন না, কিন্তু আপনি চাইলে একটা মার্কেটিং এর বিজনেস বা একটা এজেন্সি দিয়ে আপনি এটাকে ভালোভাবে পরিচালনা করতে পারবেন। তো ডোনাল্ড ট্রাম্প তার ভিডিওতে বলার ট্রাই করছে বিভিন্ন জায়গায় এভিডেন্সের বইতে যে এদেরকে আমরা যদি ইউএসএ তে রাখতে পারি, এত ভালো ভালো গ্রাজুয়েট যারা আছে তাদের বিজনেসের অপরচুনিটি যদি আমরা ইউএসএ তে তৈরি করে দিতে পারি, সেক্ষেত্রে তাদের যে বিজনেস আইডিয়াটা, তারা তো অবশ্যই একটা কোম্পানি খুলবে এবং নিজের সর্বোচ্চ এফোর্ট দিবে, এই তার কোম্পানিতে যে লোকগুলো হায়ার করবে এটা হচ্ছে ইউএসএরই মানে ইকোনমিতে অনেক বড় একটা কাজে দিবে এবং বড় বড় কোম্পানিগুলো ইউএসএ থেকে হয়ে আসবে। তো এই যে এই কনসেপ্টটা থেকে তারা একটা নতুন একটা পলিসি নিয়ে আসছে, আপনারা চাইলে হচ্ছে দেখতে পারেন। আমি একটু গুগল করে আপনার দেখাচ্ছি, হচ্ছে H1B policy for entrepreneurs. এখানে যে ইউএসসিআইএস এর একটা ওয়েবসাইট আছে, যদি গুগলে সার্চ করলে প্রথমে একটা আপনার টাইটেল দেখাবে, এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি জাস্ট বলতেছি, দেখেন এখানে কি বলতেছে যে entrepreneurs can apply for an H1B visa through their own business, provided they meet the eligibility requirements. মানে হচ্ছে আপনি আপনার ফিল্ডে এখন এন্টারপ্রেনার হইতে পারবেন, একটা বিজনেস দাঁড় করাতে পারবেন, একটা কোম্পানি দাঁড় করাতে পারবেন এবং হচ্ছে আপনার সেই কোম্পানিতে নিজে নিজেকে স্পন্সর করতে পারবেন। এখন কিন্তু তার মানে আপনার জব খোঁজার জন্য যেই জব খুঁজে কোম্পানি স্পন্সর করবে কি করবে না সেই জন্য ওয়েট করা, কোম্পানির স্পন্সরশিপ ভালো কোম্পানি খোঁজা, এইটার জন্য আসলে দেখা গেছে যে আপনার যে একটা পুরা একটা হেসেল এবং টাইম নিয়ে আপনার টাইম ওয়েস্ট হইতো, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে হইতো, তারা স্পন্সর করবে কি করবে না, তাদের সাথে হচ্ছে ধর্ণা ধরা লাগতো এরকম বড় বড় কোম্পানির কাছে। এরপরে একটা বড় একটা মানে এই যে একটা জার্নি বা একটা মানে হচ্ছে কমপ্লেক্স সিচুয়েশনের মধ্যে পড়তে হইতো, এখন কিন্তু আপনার আর এটার ভিতরে পড়তে হবে না। তো হচ্ছে এখন বলতে পারেন যে ইনভেস্টমেন্ট তো ইউএসএ তে ইনভেস্টমেন্ট ভিসা আছে, যে কেউ একজন চাইলে একটা কোম্পানি দাঁড় করাতে পারে বা বিজনেস দাঁড় করাতে পারে, কিন্তু ওইখানে অ্যামাউন্ট আছে বড় একটা, যেমন $1 মিলিয়ন বা হচ্ছে $500,000 বা মিনিমাম আপনাকে সর্বনিম্ন হচ্ছে $50,000 দিয়ে একটা স্টার্ট করতে হবে, তারপরে ধাপে ধাপে আপনাকে দিতে হবে। মানে বড় পরিমাণ একটা ইনভেস্টমেন্ট দরকার, মানে হচ্ছে আপনার সেটা 5-7 কোটি টাকা, 8 কোটি, 10 কোটি টাকা, এরকম একটা বড় ইনভেস্টমেন্ট লাগবে, যেটাতে আপনার সরাসরি যেটা গ্রিন কার্ড ইস্যু করবে। মিনিমাম সম্ভবত যেটা $1 মিলিয়ন, সেটাতে হয়তো বা সবচেয়ে ফাস্টেস্ট হচ্ছে গ্রিন কার্ড পাওয়া যায়, যেটা আপনি বা হচ্ছে আমেরিকান যে ইকোনমিতে আপনি ইনভেস্ট করবেন, একটা কোম্পানি দাঁড় করাবেন যে হচ্ছে, এবং এটার এগেনস্টে ওরা আপনাকে গ্রিন কার্ড দিবে ফ্যামিলি সহ, এরকম একটা পলিসি আছে যেটা হচ্ছে ইনভেস্টমেন্ট ভিসাতে। তো হচ্ছে গিয়ে কিন্তু এইখানে যারা এখন একটা পজিটিভ দিক হচ্ছে, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা যদি চায় ইউএস এর মার্কেটে হচ্ছে তারা একটা বিজনেস দাঁড় করবে, এখানে আমি যতদূর দেখার বোঝার বা ট্রাই করছি যে মিনিমাম কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে গিয়া রিকোয়ারমেন্টস নাই। আপনার আরও কিছু পলিসি থাকতে পারে, কি ধরনের কোম্পানি হইতে পারবে বা আপনার কি রুলস থাকতে পারবে বা অফিসের লোকেশন বা কি ধরনের কোন স্ট্রাকচার হইতে হবে, কিন্তু স্টিল now এটা আপনার ফাইন্যান্সিয়াল কোনো বার্ডেন নাই, মানে আপনাকে মিনিমাম কত ইনভেস্ট করতে হবে এরকম কোনো হচ্ছে ব্যাপার নেই। মানে হচ্ছে এখন চাইলে আমি আমার এই ধরেন হচ্ছে গিয়া ডিসেম্বরের প্রোগ্রাম শেষ হয়ে যেত, আমি আমার থিসিসের জন্য আর একটা সেমিস্টার বাড়াইছি, ধরেন মে মাসে শেষ হওয়ার পরে আমার প্রথম কাজ ছিল যে আমাকে হচ্ছে আমার যে আমি যেহেতু অটিজম নিয়ে কাজ করি, আমার ইচ্ছা হচ্ছে বাংলাদেশে গিয়ে একটা অটিজমের একটা প্ল্যাটফর্ম দাঁড় করাবো, এখানে একটা কোম্পানি দিব বা একটা অর্গানাইজেশন দিব নন প্রফিট, যেখানে হচ্ছে বাচ্চাদের জন্য অটিজম নিয়ে কাজ করব। তা আমি এখন চাইলে হচ্ছে ইউএসএতে হচ্ছে আমার ক্ষেত্রে আমি যেটা দেখছি যে আমার ফিল্ডে হচ্ছে স্পেশাল স্কুলগুলো যেগুলো চলে, যেগুলো ছোট ছোট মানে অর্গানাইজেশন, ওরা আসলে ই ভেরিফাইড কোম্পানি না। ই ভেরিফাইড কোম্পানি না হইলে আপনার হচ্ছে ওরা অত স্পন্সরশিপ দিতে পারে না। ওরা ওদের এখন আমার যখন ইএডি থাকবে, মানে ওয়ার্ক অথরাইজেশন থাকবে, আমি চাইলে কাজ করতে পারবো, জব করতে পারবো ওদের কাছে, মানে এক বছর পিরিয়ডটা এখানে শেষ করতে পারবো, কিন্তু ওরা আমাকে স্পন্সর করতে পারবে না, কারণ ওরা ই ভেরিফাইড কোম্পানি না। তো হচ্ছে ই ভেরিফাইড হইলেও দেখা গেছে ওইখানে কোম্পানি আমাকে স্পন্সর করবে কি করবে না, এরকম অনেক কিছু বিষয় থাকে, হিসাব নিকাশ থাকে আপনার হচ্ছে। কিন্তু আমি যদি আমার একটা কোম্পানি তো নিজে দাঁড় করাই, ওই কোম্পানি থেকে আমি নিজে নিজেকে স্পন্সর করতে পারবো যে, এবং সেটা এবং আমার কোম্পানির প্রোফাইল যদি যথেষ্ট ভালো হয় যে হ্যাঁ আমার খুব সুন্দর একটা আইডিয়া, হয়তো বা তারা ইলন মাস্ক যেটা বোঝানোর চেষ্টা করতেছে এবং সম্ভবত এইরকম কিছু আলোচনা আমি যেটা দেখলাম সেটাতে হচ্ছে যে ফ্যামিলি ইমিগ্রেশন যেটা, এইটাকে কমায় দেওয়ার জন্য বা এখানে হয়তোবা কিছুটা এটা স্লো ডাউন করে দিয়ে আপনার স্টুডেন্টের যে স্কিল বেস যে ইমিগ্রেশন আছে এইটাকে আরো বেশি হচ্ছে আপনার মানে ফাস্ট করার ট্রাই করবে। কারণ ওদের হচ্ছে ধরেন যারা ফ্যামিলি ইমিগ্রেশন আছে ওদের কথা মতো যে হচ্ছে এদের অনেকেই একটা বড় অংশ দেখা গেছে যে বাংলাদেশে তেমন কিছু করতেছে না বা হচ্ছে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে আসতেছে, শুধুমাত্র ব্লাড কানেক্টেড দেখে তাদের গ্রিন কার্ড দিয়ে সরাসরি নিয়ে আসতেছে। কারণ তাদের ভালো স্কিল নাই, তাদের পড়াশোনা নাই, গ্রাজুয়েশন নাই। এখন তারা এসে কি করতেছে, ম্যাক্সিমাম উবার চালাইতেছে বা একটা একটা দোকানে যেয়ে জব করতেছে বা একটা 7-Eleven-এ ওই বা সব অন্যান্য জায়গায় গিয়ে একটা কাজ খুঁজতেছে। কিন্তু আপনি যদি হচ্ছে একজন একজন গ্রাজুয়েটকে, যার ফ্রেশ গ্রাজুয়েট, যার ভালো নলেজ আছে, তাকে যদি হচ্ছে গ্রিন কার্ড ইস্যু করার বা এই ধরনের একটা বিজনেস ওপেন করার প্ল্যাটফর্ম তৈরি করে দেন, সে কম্পারেটিভলি হচ্ছে ওনাদের থেকে একজন গ্রাজুয়েট স্টুডেন্ট হচ্ছে মানে হচ্ছে মোর আপনি কন্ট্রিবিউট করতে পারবে ইউএস এর ইকোনমিতে, সে আরো বেশি আইডিয়া জেনারেট করতে পারবে। তো এই জায়গা থেকে আসলে ধরেন একটা অপরচুনিটি, এইটা আমার কাছে যেটা মনে হয়, এইটা আসলে আপনার এই স্টেপটা একটা ইউএস এর যে টোটাল স্টুডেন্ট ভিসার প্রসেস এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে আসার জন্য বা এখানে এসে তাদের ক্যারিয়ার গড়ার জন্য হচ্ছে অনেক বড় একটা মাইল ফলক বলে হয়ে থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে আমরা যারা স্টুডেন্ট, মানে তাদের আমাদের যে ধরেন মানে ইউএসএ ছাড়া চলে যেতে হবে হচ্ছে গিয়ে আপনার বা আমাদের একটার পর একটা প্রোগ্রামের জন্য তারপরে মানে হচ্ছে গিয়ে প্রোগ্রাম ভর্তি হইতে হবে, স্ট্যাটাস বজায় রাখতে হবে, এই প্রসেসে থাইকা এই জায়গা এই একটা বড় একটা হেডেক থেকে আর কি আমরা বেঁচে গেলাম। আমাদের কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এখন আমার আসলে চাইলেই আমি একটা আমার আইডিয়া থেকে আমার জব কেউ দিল না, ধরেন আমি অনেক জায়গায় 10 জায়গায় 20 জায়গায় 50 জায়গায় ইন্টারভিউ দিলাম, কার মানে আমি নন প্রফিট অর্গানাইজেশন বা হচ্ছে কি যারা হচ্ছে আপনার ই ভেরিফাইড কোম্পানি, এসব কোম্পানিতে আমি জব পাইতেছি না, তারা আমাকে স্পন্সর করতেছে না, তখন আমার কাছে ওই হেডেকটা থাকবে না। আমি চাইলে গভর্নমেন্টের কাছে হচ্ছে আপনার তাদের প্রসিডিওর ফলো করে আমি একটা কোম্পানি দাঁড় করাতে পারবো যেখানে আমি লোকজন হায়ার করতে পারবো এবং হচ্ছে আমার কোম্পানির প্রোফাইলটা তাদের কাছে সাবমিট করে নিজে নিজে স্পন্সর হইতে পারবো, নিজে নিজের স্পন্সর হইতে পারবো। তো এইটা আসলে ধরেন আমি নিজেকে পার্সোনালি মনে করি, যেমন হচ্ছে আমি খুব ভালো অর্গানাইজার, আমি অর্গানাইজ করতে পারি, একটা ভালো সংগঠন দাঁড় করাইতে পারি, আমি পাঁচজন মানুষকে অর্গানাইজ করে একটা কোম্পানি ভালো ভালো চালাইতে পারি, বা হচ্ছে আমি দেখা গেছে অর্গানাইজার হিসেবে আমি একটা অটিজম অর্গানাইজেশন ভালোভাবে চালাইতে পারবো, এটা আমার কাছে মনে হয়। যেমন মানে মানে আমি নিজেকে অনেক বড় করতেছি না, জাস্ট আপনাদের আইডিয়াটা দেওয়ার জন্য। কিন্তু আমার হয়তো বা আমাকে যদি অন্য কেউ হায়ার করতে চায়, তার ক্রাইটেরিয়া অনুযায়ী জব করতে গেলে আমি হয়তো ভালো পারফরমেন্স দিব না।
তো হচ্ছে গিয়ে এই যে আগে ছিল আপনার যে স্টুডেন্ট ভিসা থেকে এই ধরনের কোম্পানি দাঁড় করানোর বা হচ্ছে ওইটা থেকে নিজে নিজে স্পন্সরশিপ দাঁড় কর দেওয়া, এটার কোনো সুযোগ আগে ওইরকম ছিল না। কিন্তু যেই সুযোগটা নতুন হচ্ছে ইউএসসিআইএস এর রুলসের তৈরি হয়েছে, তো এইটা অনেক বড় একটা স্টেপ। আমরা চাই যে আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়া বা হচ্ছে গিয়ে চায়না বা হচ্ছে আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিগুলো থেকে যারা আসে, যারা চায় যে ইউএসএ থেকেই ভালো কিছু করার জন্য, যারা হচ্ছে এখানে থাকতে চায়, লিগ্যালি থাকতে চায়, বৈধভাবে থাকতে চায় এবং থেকে এখানে একটা তার ক্যারিয়ার করতে চায়, তাদের এখন হচ্ছে চাকরির অপশনটা কিন্তু নাই হয়ে যায় না। ওই H-1B-র যে অপশন বা হচ্ছে আপনি জব খুঁজে জব করবেন সেই অপশনটা অবশ্যই রয়ে গেছে। এবং পাশাপাশি আপনি যদি অন্টারপ্রেনার হইতে চান, আপনি যদি এখানে নিজের বিজনেস দাঁড় করাতে চান, সেই দাঁড়টা করাইতে পারবেন ইজিলি। এবং ওই কোম্পানি থেকে আপনি চাইলে আপনি 5 জনকে চাকরি দিতে পারবেন, 10 জনকে চাকরি দিতে পারবেন, 100 জনকে চাকরি দিতে পারবেন। আপনি চাইলে আপনার একটা কোম্পানি দাঁড় করাতে পারবেন, যারা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার বা যাদের সফটওয়্যার ডেভেলপার, তারা চাইলে ইউএসএতে বসে একটা কোম্পানি খুলে তারা তাদের সফটওয়্যার তৈরি করে সফটওয়্যার বিক্রি করতে পারবে মার্কেটে। তারা তাই চাইলে হচ্ছে তাদের এখানে যারা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, তারা চাইলে এখন একটা ডিজাইনার একটা কোম্পানি দাঁড় করে তারা হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানির সাথে তাদের আইডিয়া ইয়া করতে পারবে, হচ্ছে গিয়ে তাদের সেল করতে পারবে, যেই সুযোগটা আগে ছিল না। মানে আপনি যে এই সুযোগটা দেওয়াতে আসলে অনেক বড় একটা উপকার হচ্ছে মানুষের। মানে আমি বারবার বলতেছি কারণ আমি খুবই এক্সাইটেড বিষয়টা নিয়ে, আমার কাছে খুব ভালো লাগছে তাদের এই পলিসি চেঞ্জটা। এবং এইটা আমরা যদি মানে পজিটিভ ওয়েতে, সুন্দর ওয়েতে এটাকে ব্যবহার করতে পারি, আসলে এটা অনেক বড় একটা অপরচুনিটি আমাদের জন্য মনে হয়, ব্যক্তি আমার পার্সোনালি। তো আপনারা আসলে এই ছিল আমার মেসেজটা। এরপরে আরও কিছু ভিডিও আছে, ভিডিওগুলো আসলে কনসেপ্ট থাকে মাথার মধ্যে, কিন্তু সময় হয় না, সময় সুযোগ হয় না বলে আসলে আপলোড দেওয়া হয় না বা হচ্ছে ভিডিও করার সময় পাই না। আজকে জুমার নামাজ শেষে নামাজ পড়ে আসলাম, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি, কথা বলে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিই। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। ফল 25-এর অ্যাপ্লিকেশনের জন্য এখনই বেস্ট সময়, এখনই সবচেয়ে ভালো সময়। যাদের হচ্ছে ভালো প্রোফাইল আছে, যাদের মোটামুটি হচ্ছে তাদের প্রোফাইল অনুযায়ী ইউনিভার্সিটি খুঁজে এখনই অ্যাপ্লিকেশন করা শুরু করেন। কারণ হচ্ছে আপনার জানুয়ারি থেকে যদি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করেন, ফেব্রুয়ারির দিকে যদি আপনার I-20 হাতে থাকে, আপনার হচ্ছে আপনি ইজিলি হচ্ছে জুলাই আগস্টের জুলাইয়ের দিকে আপনি একটা ডেট নিতে পারবেন, এম্বাসি ডেট নিতে পারবেন। আর এম্বাসি ডেট নিয়ে আপনি হচ্ছে গিয়ে অগাস্টের আগে আপনি ফ্লাই করে চলে আসতে পারবেন। আপনার রেগুলারই বাংলাদেশ থেকে নতুন স্টুডেন্ট আসতেছে, হচ্ছে দেখা হচ্ছে, ভালো লাগতেছে। বাংলাদেশ থেকে আগে থেকে অনেক ভালো, অনেক অনেক আগের থেকে অনেক বেশি স্টুডেন্ট আসতেছে। মানে হচ্ছে মাঝখানে আপনার তো ভিসা বন্ধ হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা যে ওই 5ই আগস্টের সময় বা জুলাইয়ের আন্দোলনের সময় এম্বাসি বন্ধ ছিল, তারপরে হচ্ছে ভিসা কম দিচ্ছিল। এখন দেখলাম যে না, আরও ভিসার ইয়াটা, ভিসা যে স্ট্যাটিস্টিক্স আছে বা রেগুলার বিভিন্ন গ্রুপে যা দেখতেছি ভিসা হচ্ছে। আপনার প্রোফাইল অনুযায়ী সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয়টা, ভালো ভার্সিটিটা খোঁজার ট্রাই করেন। আপনাকে যখন জিজ্ঞেস করবে ইন্টারভিউতে যে why this university, why this program, আপনি যাতে আপনার আইডিয়াটাকে খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করতে পারেন, তাহলে আপনার ভিসাটা হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ ওরা অনেক বেশি টাকা আছে এটা দেখে না, অনেক বেশি টাকা থাকতে হবে এটা বিষয় না, আপনার হচ্ছে নলেজ থাকা লাগবে। আপনার নলেজটা, আপনার স্কিলটা, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনি কি করছেন আগে, সেটার সাথে আপনার ফিউচার প্ল্যান কতটা কানেক্টেড এবং সেখান থেকে ইউএসএ কতটা বেনিফিটেড হইতে পারবে, এটা যদি ওরা মনে করে যে না আপনি আসলে একজন রিয়েল স্টুডেন্ট, পড়াশোনা করতে আসছেন এবং আপনার সেই যোগ্যতা আছে, তাহলে অবশ্যই তারা ভিসা দিবে ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে ইউএসএতে। আর সবাইকে নতুন বছরের মানে হচ্ছে শুভেচ্ছা। আমি চাইছিলাম ভিডিওটা 1 তারিখেই করার জন্য, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে নাই বলে করা হয়নি। তো হচ্ছে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরে আপনার স্বপ্নগুলোকে নতুনভাবে হচ্ছে গিয়ে আবার শুরু করেন, নতুনভাবে শুরু করে স্টার্ট করেন, দেখবেন যে হচ্ছে ইনশাআল্লাহ 2025-এ আপনাদের সাথে ইউএসএতে আবার দেখা হবে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।